নমস্কার বন্ধুরা, দেখো প্লাস্টিকের বস্তার একটা আসন বানিয়েছি। যে চালের বস্তা হয় সে বস্তা দিয়ে লাল আর সবুজ দিয়ে বানিয়েছি, পাখা মতন ডিজাইন। এই যে এর নিচেতে কাপড় লাগিয়ে দিয়েছি। এই যে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। পাখা ডিজাইনের আসনটা এটা প্লাস্টিকের বস্তা দিয়ে করেছি। দেখো কাছে থেকে একটু দেখায়।